আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে, আমরা যারা বাংলা লিখি, বাংলা লিখতে গেলে আমাদের যে একটা কমন কিছু প্রবলেম হয় সেটা হচ্ছে যদি আমরা রেফ দিয়ে লিখি তো সেক্ষেত্রে কিন্তু লেখা ঠিক মতো আসে না। যেমন আমি আপনাদের সামনে যদি লিখি, এখন আমি লিখতে যাচ্ছি হর্ন, দেখেন আমি হর্ন লিখতে চাই, বাট যখন আমি রেফটা দিচ্ছি তখন কিন্তু এই জাতীয় একটা চিহ্ন চলে আসতেছে। আমি ধরেন কর্ম লিখবো, সেম এই প্রবলেমটা হবে। তো যেখান থেকে আমরা রেফ লিখবো এই ধরনের একটা প্রবলেম কিন্তু হয়। বিশেষ করে word 7, Microsoft Office word 2007-এর উপরে যে ভার্সনগুলো রয়েছে 13, 16, 19, 21, এইগুলোতে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো এটার জন্য আমরা যেটা করতে পারি, একদম খুবই ইজি একটা ট্রিক্স, সেটা হচ্ছে আমরা যেগুলো লেখার এগুলো লিখে ফেলবো। লেখার পর দেন আমরা এটাকে সিলেক্ট করে দেন এটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি বাটন প্রেস করে কপি করবো এবং কিবোর্ড থেকে আবার কন্ট্রোল ভি বাটন প্রেস করে পেস্ট করব। পেস্ট করলে এখানে এরকম একটা অপশন আসবে। আসলে এখানে আমরা ড্রপ ডাউনে ক্লিক করব। দেন ক্লিক করার পর এখান থেকে কিপ টেক্সট অন এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের ওই চিহ্নটা কিন্তু আমাদের চলে যাবে। তো এই ছিল আজকে আমাদের খুবই ছোট একটা ভিডিও। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও এরকম ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।